আমাদের মধ্যে এগুলো লোক বলছে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি এই আন্ডারপাস করতে দিব না। কারণ টাকা বলতে চাই, আপনি একদিন করেননি আর আমি করতে দিবেন না। আপনার শরীরে রক্ত বের করে পানি ভরে দিয়ে আমি আন্ডারপাস করবো। কাজ ধরা আছে মহেশপুর ব্রিজে, ওখানে কাজ ধরা আছে, আর একটা ব্রিজ ওখানে হবে। বলুন তো এই আন্ডারপাসটা হলে মানুষের সুবিধা হবে না অসুবিধা হবে? আমাদের মধ্যে এগুলো লোক বলছে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি এই আন্ডারপাস করতে দিব না। কারণ টাকা বলতে চাই, আপনি একদিন করেননি আর আমি করতে দিবেন না। আপনার শরীরে রক্ত বের করে পানি ভরে দিয়ে আমি আন্ডারপাস করব, আন্ডারপাস করবো, নিসিন্দা কাটানা ব্রিজ করবো। চ্যালেঞ্জ ছুড়লাম, উন্নয়নে বাধা দিব দেবো, উন্নয়নে আজান হচ্ছে, আজানটা হোক।
কি আপনারা যে জায়গায় আছেন এবং আমি সবকিছু বরদাস্ত করব, যে পার্টির বিরুদ্ধে যাবে, উন্নয়নে বাধা দেবে, সেই জিনিসটা কিন্তু আমরা বরদাস্ত করব না। মানুষ আমাদেরকে জনপ্রতিনিধি করেছে মানুষের কাজ করার জন্য, সমাজের কাজ করার জন্য, দেশের কাজ করার জন্য। তো যদি আমাদের দলের মধ্যে কেউ লোক বা কোনো